আসসালামু আলাইকুম, আমিন শেখ আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব আটানব্বই। আজকের আলোচনার বিষয়, এক ঘনফুট মাটি কাটার লেবার খরচ ছয় দশমিক পাঁচ শূন্য টাকা হলে পুকুরটি কাটতে কত টাকা খরচ হবে। তাহলে একটি পুকুর কাটতে, পুকুর পুকুর খনন করতে যদি এক ঘনফুট মাটি লেবার খরচ সাড়ে ছয় টাকা হয়, সাড়ে ছয় টাকা খরচ হয়, তাহলে টোটাল একটি পুকুর খনন করতে কত টাকা খরচ হবে সেই বিষয় নিয়ে ভিডিও। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই পুকুর খনন করা যে কত টাকা খরচ হবে সেটি সম্পর্কে আলোচনা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, জানতে পারবেন। এবং এক ভাই একটি পুকুর খনন নিয়ে ভিডিও কমেন্ট করেছে ভিডিওতে যে পুকুরের দৈর্ঘ্য, উপরের দৈর্ঘ্য এবং নিচের দৈর্ঘ্য এবং উপরের প্রস্থ এবং নিচের প্রস্থ এটি সমান রেখে একটি ভিডিও করার জন্য। তাহলে এটি একটি পুকুরের চিত্র। যেমন এই পুকুরের দৈর্ঘ্য একটি, দুটি দৈর্ঘ্য এবং দুটি প্রস্থ থাকে। তাহলে উপরে যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের যদি মাপ আমরা তেরো ফুট নেই এবং এখানেও এখান থেকে এ পর্যন্ত তেরো ফুট, তাহলে দুই দিকের উপরের যে মাপটা তেরো ফুট দৈর্ঘ্য এবং পুকুর খনন করতে গিয়ে তলদেশে যেটা আছে ওখানে দেখা যায় যে দৈর্ঘ্য আমরা দিলাম বারো ফুট এবং প্রস্থ দিলাম এখানে ছয় ফুট। তাহলে আমরা দুটি দৈর্ঘ্য পেলাম, যেমন উপরে পেলাম তেরো ফুট, নিচে পেলাম বারো ফুট এবং প্রস্থ পেলাম উপরে সাত ফুট, নিচে পেলাম ছয় ফুট। এবং এই পুকুরের যে গভীরতা, একদিকে গভীরতা সাত দশমিক পাঁচ ফুট এবং দ্বিতীয় যে গভীরতা ছয় ফুট, মানে মাঝামাঝি যেটা থাকে ছয় ফুট, উপর লেভেলে থাকে সাড়ে সাত ফুট। তাহলে এই পুকুরটি খনন করতে কত ঘনফুট মাটি উঠাইতে হবে এবং লেবার খরচ যদি প্রতি ঘনফুটে সাড়ে পাঁচ সাড়ে ছয় টাকা করে দেই, তাহলে টোটাল এই পুকুরটি কাটতে কত টাকা খরচ হবে তাহলে দেখতে থাকেন। তাহলে আমরা প্রথমেই করব যে দৈর্ঘ্য যেটা আছে, দুটি দৈর্ঘ্য, যেমন একটি হলো তেরো ফুট এবং তলদেশে যেটা আছে ওটা হলো বারো ফুট, এই দুটিকে আমরা গড় করে নিব। তারপরে আবার প্রস্থের যেটা সেটি আমরা গড় করব। তাহলে প্রথমে যদি আমরা লিখি, যেমন পুকুরের পুকুরের উপরের পুকুরের উপরের দৈর্ঘ্য তেরো ফুট, তেরো ফুট। পুকুরের উপরের দৈর্ঘ্য আমরা পেলাম তেরো ফুট এবং পুকুরের নিচের দৈর্ঘ্য নিচের দৈর্ঘ্য বারো ফুট। তাহলে আমরা উপরের দৈর্ঘ্য পেলাম তেরো ফুট এবং নিচের দৈর্ঘ্য পেলাম বারো ফুট। তাহলে এই দুটিকে আমরা যোগ করব প্রথমে। তাহলে যোগ করলে আমার কত আসে দেখি, তেরো ফুট, তেরো যোগ হলো বারো, তাহলে পঁচিশ ফুট। তাহলে আমরা এটি পেলাম হলো পঁচিশ ফুট, পঁচিশ ফুট। তাহলে দৈর্ঘ্য যেহেতু পঁচিশ ফুট আসছে, এটা গড় করতে হবে। যখনই গড় করব দুটি বাহু, তখন আমরা দুই দিয়ে ভাগ করতে হবে। এটাকে যদি আমরা ভাগ করি দুই দিয়ে, তাহলে আমার গড় দৈর্ঘ্য বের হয়ে যাবে। তাহলে গড় দৈর্ঘ্য আছে, ভাগ হলো দুই, বারো দশমিক পাঁচ। তাহলে আমরা গড় দৈর্ঘ্য পেলাম বারো দশমিক পাঁচ ফুট। তাহলে এই পুকুরটির ভিতরে গড় দৈর্ঘ্য উপরে গভীর উপরের দৈর্ঘ্য এবং নিচের যে দৈর্ঘ্য সেটি গড় আমরা নির্ণয় করলাম বারো দশমিক পাঁচ ফুট। এবারে প্রস্থ যেটি আছে, যেহেতু উপরে এই সাইডে একটা প্রস্থের মাপ, এদিকে একটা প্রস্থের মাপ, তাহলে এই উপর সাইডে যে প্রস্থের মাপ পেলাম আমরা সাত ফুট এবং তল দেশে যেটা আছে সেটা প্রস্থের মাপ পেলাম আমরা ছয় ফুট। তাহলে এই প্রস্থের ক্ষেত্রে আমাদের গড় নির্ণয় করতে হবে এবং দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি উপরের প্রস্থ, পুকুরের উপরের প্রস্থ, উপরের প্রস্থ আমার সাত ফুট, সাত ফুট এবং নিচের প্রস্থ, নিচের প্রস্থ আছে ছয় ফুট।
তাহলে উপরের প্রস্থ পেলাম সাত ফুট এবং নিচের প্রস্থ ছয় ফুট। এটাকে আমরা যোগ করব এবং গড় নির্ণয় করে বের করতে হবে। তাহলে দুইটিকে যোগ করলে ছয় আর সাতে তেরো, তাহলে তেরো ফুট। এখানে পেলাম আমরা তেরো ফুট। তাহলে দুটির যোগফল হলো তেরো। এবং যদি আমরা গড় নির্ণয় করতে যাই তাহলে দুইটি বাহু যেহেতু দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে আমার এখানে আসবে ছয় তেরো ভাগ দুই, ছয় দশমিক পাঁচ। তাহলে এখানে থাকবে আমার ছয় দশমিক পাঁচ ফুট। তাহলে গড় প্রস্থ পেলাম আমরা ছয় দশমিক পাঁচ ফুট এবং গড় দৈর্ঘ্য পেলাম বারো দশমিক পাঁচ ফুট। এবারে ঠিক একই নিয়মে আমরা যে কাজটি করব, যেহেতু উচ্চতা আছে বা গভীরতা যেটাই বলেন সেটা, তাহলে উপরের যে উচ্চতা, তাহলে আমাদের উপরের যে উচ্চতা বা গভীরতা পুরুত্ব যেটাই বলেন সাত দশমিক পাঁচ ফুট এবং নিচের যে গভীরতা আছে সেটা হলো ছয় ফুট। তাহলে এই উচ্চতা যেটা আছে সেটাকে আমরা গড় করব, গড় করার পরে দুই দিয়ে ভাগ করলে আমার গড় উচ্চতা বের হবে। তাহলে আমরা লিখি যে প্রথম প্রথম উচ্চতা বা গভীরতা, প্রথম গভীরতা হলো আমার সাত দশমিক পাঁচ ফুট, সাত দশমিক পাঁচ ফুট এবং দ্বিতীয় যে গভীরতা আছে, দ্বিতীয় গভীরতা হলো আমার ছয় ফুট, সেটা হলো ছয় ফুট। তাহলে ছয় ফুট। তাহলে আমরা যদি দুইটাকে যোগ করি, যোগ করার পরে দুই দিয়ে ভাগ করলে আমার গড় যে গভীরতা সেটি বের হবে। তাহলে ছয় সাত দশমিক পাঁচ যোগ হলো ছয়, তাহলে তেরো দশমিক পাঁচ ফুট। এখানে আমরা তেরো দশমিক পাঁচ ফুট, এটি হলো গভীরতা। তাহলে গভীরতা যদি এটা পাই, তাহলে আমাদের যেহেতু দুইটি মাপ, আমার উপরে হলো সাত দশমিক পাঁচ ফুট এবং নিচে হলো ছয় দশ ছয় ফুট, দুইটাকে আমরা দুই বাহু যেহেতু দুইটা মাপ নিলাম সেই জন্য আমরা দুই দিয়ে ভাগ করব এবং পরে গভীরতাটা বের হবে। এটাকে যদি আমরা ভাগ করি দুই দিয়ে তাহলে আমার গড় গভীরতা যেটা সেটা বের হবে। তাহলে ভাগ হলো দুই, তাহলে ছয় দশমিক পঁচাত্তর। তাহলে এখানে পেলাম আমরা ছয় দশমিক পঁচাত্তর ফুট। তাহলে গড় গভীরতা যেটা পেলাম, গড় গভীরতা পেলাম ছয় দশমিক পঁচাত্তর। তাহলে আমরা পুকুরের দৈর্ঘ্য যেটি গড় করে পেলাম বারো দশমিক পাঁচ ফুট এবং প্রস্থের ক্ষেত্রে দুইটিকে গড় করে বের করলাম আমরা ছয় দশমিক পাঁচ ফুট। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম বারো দশমিক পাঁচ ফুট এবং প্রস্থ পেলাম ছয় দশমিক পাঁচ ফুট। এবং যে এটার উচ্চতা বা গভীরতা যেটাই বলি সেটা হলো আমরা গড় করে নিলাম, গড় করার পরে দেখলাম ছয় দশমিক পঁচাত্তর ফুট। তাহলে তিনটি রেজাল্ট পেলাম, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা। তাই তিনটিকে আমরা যেহেতু ফলাফল হলো, এখন এটা হলো ঘনফুট বের করতে হবে। তাহলে ঘনফুট বের করার জন্য আমরা তিনটিকে গুণ করব, যেহেতু তিনটি বাহু। যেমন ঘনফুট বের করব এখানে আমরা ঘনফুট। তাহলে ঘনফুট বের করা হলো যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো লিখি, দৈর্ঘ্য গুণ হলো প্রস্থ গুণ হলো উচ্চতা। তাহলে দৈর্ঘ্য পেলাম আমরা বারো দশমিক পাঁচ ফুট, যেহেতু বারো দশমিক পাঁচ ফুট দৈর্ঘ্য, প্রস্থ পেলাম ছয় দশমিক পাঁচ ফুট গুণ হলো ছয় দশমিক পাঁচ ফুট গুণ হলো উচ্চতা পেলাম ছয় দশমিক পঁচাত্তর ফুট, এখানে ছয় দশমিক পঁচাত্তর ফুট। তাহলে আমরা তিনটিকে গুণ করব, গুণ করলে আমার গড় ঘনফুট বের হবে ছয় দশমিক পঁচাত্তর, এখানে বারো বারো দশমিক পাঁচ গুণ হলো ছয় দশমিক পাঁচ। তাহলে এখানে আমার আসলো পাঁচশো আটচল্লিশ দশমিক তেতাল্লিশ ঘনফুট। তাহলে পাঁচশো আটচল্লিশ দশমিক তেতাল্লিশ ঘনফুট ঘনফুট। তাহলে এই পুকুরের ভিতরে যতটুকু মাটি কাটা হলো পাঁচশো আটচল্লিশ দশমিক তেতাল্লিশ ঘনফুট মাটি কাটা হলো। তাহলে এখন এক ঘনফুট মাটি কাটা যদি লেবার খরচ ছয় দশমিক পাঁচ শূন্য টাকা দেওয়া হয়, সাড়ে ছয় টাকা দেওয়া হয়, তাহলে পাঁচশো আটচল্লিশ দশমিক চার তিন ঘনফুট মাটি কাটতে কত টাকা লেবার খরচ দিতে হবে এবং কত টাকা খরচ লাগবে সেটি আমরা বের করব। তাহলে এক প্রতি ঘনফুটে যদি আমার সাড়ে ছয় টাকা লাগে, অতএব অতএব পাঁচশো আটচল্লিশ দশমিক তেতাল্লিশ ঘনফুটকে যদি আমরা গুণ করি, যেমন ছয় দশমিক পাঁচ টাকা, ছয় দশমিক পাঁচ শূন্য মানে পঞ্চাশ টাকা, এটাকে আমরা গুণ করব। যেহেতু প্রতি এক ঘনফুটে লেবার খরচ ছয় দশমিক পাঁচ শূন্য টাকা, আর যে টোটাল যে ঘনফুট পুকুরে মাটি কাটা হয়েছে পাঁচশো আটচল্লিশ দশমিক চার তিন ঘনফুট, এটাকে আমরা গুণ করে দেব। তাহলে আমার যে কত টাকা খরচ হলো এই পুকুরটি খনন করতে সেটি বের হয়ে যাবে। তাহলে আমরা এটাকে গুণ করি, পাঁচশত চার আটচল্লিশ দশমিক হলো তেতাল্লিশ গুণ হলো ছয় দশমিক পঞ্চাশ, তাহলে তিন হাজার পাঁচশো, এখানে আমার যে টাকাটা হলো তিন হাজার পাঁচশো চৌষট্টি দশমিক সাত নয় টাকা। তাহলে তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো চৌষট্টি দশমিক উনআশি টাকা খরচ হইল এই পুকুরটি খনন করতে। তাহলে আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সবকিছু বুঝতে পেরেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।